সিএনের খবরের জেরে অবশেষে শুরু রাস্তা সংস্কারের কাজ। দীর্ঘদিন ধরে বেহাল ছিল রাস্তার অবস্থা। ঘটনাটি মুর্শিদাবাদের বড়োয়ার কুড়িচা গ্রামের। কাঁচা রাস্তা দিয়ে চলাচল প্রায় অসম্ভব হয়ে পড়েছিল। স্কুল যাওয়া বন্ধ হতো পড়ুয়াদের। অবশেষে ওই রাস্তায় ধান বীজ পুঁতে বিক্ষোভ দেখিয়েছিলেন ক্ষুব্ধ গ্রামবাসীরা। খবর সম্প্রচার করেছিল সিএন। খবরের জেরে টনক নড়ে প্রশাসনের। শুরু হয় ঢালাই রাস্তার কাজ।
আমরা খুবই খুশি, স্পেশালিস্ট ধন্যবাদ জানাই সি ক্যালকাটা নিউজকে, কারণ কোনো সংবাদ আসেনি, আপনাদেরকে বলা মাত্র আপনারা দেখিয়েছিলেন, তার জন্য আমরা যে সুফল ভোগ করছি। অবশ্যই আমরা সুবিধা হবে, প্লাস যত সব ছোটো ছোটো বাচ্চা স্কুল যেতে খুবই অসুবিধা হতো, এখন তারা অনায়াসে যাতায়াত করতে পারবে।
অসুবিধা বলতে প্রথমে বর্ষাকাল এলে আমাদের এলাকায় পুরো জলে পরিপূর্ণ হয়ে যেত, যার ফলে বাচ্চা থেকে শুরু করে শিশু থেকে শুরু করে তারপরে মিড ডে মিলের ছেলে থেকে ছাত্রছাত্রীরা স্কুল যেতে খুব সমস্যায় পড়তেন। অসংখ্য ধন্যবাদ জানাই সিএনএন সিএনএ নিউজ চ্যানেলকে। এছাড়া বিশেষ ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে।
পূর্বে কোনো রকম পাকা রাস্তা ছিল না, লাল মোরাম আর মাটির রাস্তাই ছিল ভরসা। অবশেষে রাস্তা পেয়ে খুশি এলাকাবাসী।
ক্যামেরায় সরজিতের সঙ্গে ভিক্টর বন্দ্যোপাধ্যায়, calcutta news, বড়োয়া।